গাইস আমার সাথে ফ্যান ফলোয়ার দেখা করতে আসছে। ফ্যান ফলোয়ার বলো, দেখি তো বলো।
হাই, এই যে আমি রান্না করছি শাক, শাক টক।
তারপরে যা যত কিছু আছে বলে দাও।
আমার দেওরকে খাওয়াবো, আদরের দেওরটাকে আমি রান্না করে প্রথম রান্না করছি।
ঝাড়া বেটা
বলো যে আমার বৌমা রান্না
আমি তেল মাখছি, আমার বৌমা রান্না করছে।
তেল মাখছে। তারপরে চলো শুরু করি আমার চকচকে ধকধকে ব্লগ। তো hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো এন্ড আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ব্লগের ডে 3। তো এখনও আমি আছি জেঠে বাড়িতে আছি আজকে বাড়ি চলে যাবো। তো আমার দিকে দেখতে পাচ্ছ নতুন বৌদি রান্না করছে, ওই যে খাবার তোমাদের কাছে নিয়ে দেখাচ্ছি। তো জানি তোমরা ভিডিওটা দেখোনি, তো এই যে রান্না করছে। হ্যাঁ জেঠি কিছু বলো।
যেটা প্রয়োজন সেটা চেয়ে নিচ্ছি, তো কিসের জন্য যে আমার বৌমা রান্না।
আমি তেল মাখছি, আমার বৌমা রান্না করছে।
তেল মাখছে। তারপরে হ্যাঁ বলো, দেখি তো বলো।
হাই, এই যে আমি রান্না করছি শাক, শাক টক।
তারপরে যা যত কিছু আছে বলে দাও।
আমার দেওরকে খাওয়াবো, আদরের দেওরটাকে আমি রান্না করে প্রথম রান্না করছি আজকে।
ঝাড়া বেটা। আচ্ছা
এই যে আমার দেওর।
হ্যাঁ জেঠু, ও জেঠু আমার মা ভাবসাব দেখতে পাচ্ছ, দেখলাম এটা খইলে বানাচ্ছে জেঠু।
বল যে আমি খৈরি বানাচ্ছি।
জেঠুর পরিস্থিতি অনেক খারাপ, জেঠুর ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে এখন, কি বলবো আর তোমাদেরকে। এখন হচ্ছে আমরা গেম খেলবো, তাই আর কি এখানে আসছি আমার ডনিতে বাড়িতে, দাদা বাড়িতে মধ্যে পরিচয় করে দিয়েছিলাম, তো তারা আসছি এখন। এখন গেম খেলবো আমরা, তো তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস দেখো কাজ ধরা দিয়েছে এর মা, কি বলবো আর, বউ আনবে বাড়িতে, না হলে ওই যাবে শ্বশুর বাড়ি কাজ করতে, কি বলবো আর বল। হ্যালো গাইস, এখন হচ্ছে আমি চান করবো, দেখতে পাচ্ছ আমি একটা গান ভালো হয়েছে না, খুশ খুশ তুই সকাল দে খুশ খুশ, তো ওই গানটা একটা শুট না মানে এমনি রেডি হলাম, দেখি হচ্ছে নাকি। এখানে চান করবো হচ্ছে মার্শালে, কি বলবো, তো চানটা করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। গাইস আমার সাথে ফ্যান ফলোয়ার দেখা করতে আসছে, ফ্যান ফলোয়ার এরা তো আমার ফ্যান ফলোয়ার এখানকার, এরা বলে আমার ভিডিও দেখে, এদের ভিডিও দেখে সব আমার ভিডিও দেখে। Thank you so much, so much, thank you, thank you. তো গাইস আমি এখন জেঠি বাড়ি থেকে বেরিয়ে গেলাম, এখন যাবো ব্রিজে, ব্রিজ থেকে গাড়ি ধরবো একবারে বাড়িতে। তো তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই টোটো হচ্ছে আমার জেঠুর, একে আনলাম কারণ একটা বন্ধু বলে কথা, জেঠু আসছে না কারণ জেঠু ঘুমা গেছে। তো চলো এখন ব্রিজে যা দেখা হচ্ছে। তো গাইস এখন স্টেজ আসার জন্য অপেক্ষা করছি, দেখি স্টেজ আসে কিনা, তারপর যদি আসে তো যাবো, না আসলে আবার বাড়ি চলে এসে জেঠু বাড়ি চলে যাবো। তো দেখে রাখ কি হয়। এই টোটো করে আসলাম, তো দেখি যাই এখন। তো গাইস এখানে অনেকক্ষণ ধরে বসে আছি কিন্তু গাড়ি পাচ্ছি না, জানি না যেতে পারবো কি না, ওটা এখনো ডিসিশন হয়নি। গাড়ি যদি আসে তাহলে চলে যাবো, নাহলে এখানে অনেকক্ষণ ধরে বসে আছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেল কিন্তু এখনো গাড়ি আসেনি। দেখি গাড়ি আসুক তারপরে যাই, তাহলে দেখা হবে তোমাদের সাথে, আর যদি না যাই তাহলে আবার জেঠি বাড়ি যাই, দেখা হবে তোমাদের সাথে। হ্যাঁ তারপর বাস আসতে বাসের মধ্যে উঠে পড়ি, আর বাস আসছিল 5টার দিকে।
তো হয়ে গেছে, এখনই বাস থেকে নামলাম, এখন বাজে তোমার 6:04। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যেতে তোমাদের জন্য একটা কথা বলছি, সারপ্রাইজ, আমার সাথে কি ঘটলো তোমার সাথে একটা কথা বলছি। তো চলো বাড়িতে একবার দেখা যাচ্ছে। সো হয়ে গেছে, তো আমি এখন বাড়ি চলে আসছি। আর আজকে তোমাদেরকে বলতে চাইছিলাম যে একটা ঘটনা হয়ে গেছে, ঘটনা কিছু হয়নি, ঘটনা যে হয়েছে যে দেরি করে গাড়িতে আসছে ওটাই। তো যাই হোক, কোনো বড় কথা না। তো বড় কথা হচ্ছে ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকো, আর আমরা বেল আইকনটা অন করে দাও। তো ওকে, তো চলো আবার একটা ভিডিওতে, অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমার সবার জন্য আশীর্বাদ করি, তোমরা আমাকে আশীর্বাদ করো যে আলাদা একটা বড় ভিডিও দিতে পারি। চলো চলো।